পানি কমলেও শেষ হয়নি সাধারণ মানুষের দুর্ভোগ। বলছি মহারানী ব্রিজ থেকে। এটি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নে অবস্থিত। আপনারা জানেন যে এটি গত বন্যায় পানিজনিত কারণে রাস্তাটি ভেঙে যায়। মূলত অতিরিক্ত পানি চাপ থাকার কারণে রাস্তাটি ভেঙে যায়। পরে বিকল্প রাস্তা করা হয় নৌকা। তবে এই নৌকা ভাড়া সাধারণ মানুষের কাছে নাগালের বাইরে। রাস্তার দুপাশে গাড়ির যানজট যেন থামছেই না। দেখতেই পারতেছেন যে গাড়ি কিভাবে তুলতেছে, কত হয়রানিভাবে গাড়ি তুলতে হচ্ছে। পারাপার হওয়ার জন্যও একটি ব্যস্ততার কাজ করা হয়, অর্থাৎ কে কার আগে পার হতে পারে। বলছিলাম সাধারণ মানুষের কাছে এই ভাড়া যেন নাগালের বাইরে, তবুও মানুষ যাতায়াত করত। কিন্তু পানি কমা শুরু করলেই নৌকা ঘাটের সমস্যা হয়। যেমনটা হচ্ছে, পানি কমার কারণে নৌকা ঘাট পর্যন্ত পৌঁছতে পারে না নৌকা, না পারার কারণে ঘাট এক এক সময় এক এক জায়গায় দেওয়া হয়। এতে করে মানুষের অনেক ভোগান্তি পোহাতে হয়। আজ সকালে যখন ঘাট এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়, তখন দেখেন কতগুলো মানুষ ঘাটের জন্য, অর্থাৎ এক পার থেকে আরেক পারে যাবে সেজন্য প্রায় মিনিমাম তারা, তাদের কাছ থেকে আমরা শুনেছি তারা বলছে যে তিন ঘন্টা যাবৎ আমরা এই পাশে দাঁড়িয়ে আছি। কিন্তু এটি একটি মারাত্মক দুর্ভোগ সাধারণ মানুষের কাছে। তবে অন্যদিকে যে রাস্তাটি বন্যার পানিতে ভেঙেছিল সেই রাস্তার কাজ করার জন্য মূলত ইটগুলো সরানো হচ্ছে। আপনারা দেখতেছেন যে তারা এই রাস্তার যে কন্ট্রাক্টর ছিল তারা এই কন্ট্রাক্টরের মাধ্যমে এই ইটগুলো সরানো হচ্ছে। হয়তো অতি শীঘ্রই রাস্তার কাজ শুরু করবে। কিন্তু সাধারণ মানুষের যে দুর্ভোগ এটি যেন ভোলার মতোই নয়। সাধারণ মানুষের হাহাকার এবং দুপাশে যদি আপনারা দেখেন যে আসলেই দুপাশে কত মানুষ যাতায়াত করার জন্য দাঁড়িয়ে আছে। এবং একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে এইখানে এক পাশে যখন এক পাশ থেকে যখন অপর পাশে যাবে তখন কার আগে কে নৌকাতে উঠবে, উঠে তাদের গন্তব্যস্থলে তারা পৌঁছতে পারবে, সেই মোতাবেকেই তারা কিন্তু অনেক হট্টগোল এবং আমরা দেখেছি যে তারা মোটামুটিভাবে অনেক জনের কাছে তর্ক তর্ক করছে অথবা কথা কাটাকাটি করছে। কিন্তু এই ধরনের সমস্যাও তারা হচ্ছে। এবং অপরদিকে এক গাড়িরও ভিড়, যেমন যাত্রী নিয়ে যাওয়ার জন্য দুই সাইডে অনেক অটো দাঁড়িয়ে থাকে। তবে আমরা যেটা জানতে পেরেছি যে এই দুর্ভোগ হয়তো বেশি দিন থাকবে না, অতি শীঘ্রই এই রাস্তার কাজ করা হবে এবং তখন মানুষের যান চলাচল অর্থাৎ যা মানুষের যে যাতায়াত একটি কষ্টকর দাঁড়িয়েছে, এটি হয়তো স্বাভাবিক হবে অল্প কিছুদিনের মধ্যেই। ধন্যবাদ সকলকে।